প্রবাসী ২০ লক্ষ নারী আসলে এই ২০ লক্ষ নারীর জীবন ২০ লক্ষ পুরুষই নষ্ট করছে। ২০ লক্ষ নারীর জন্য ২০ লক্ষ পুরুষই দায়ী। ২০ লক্ষ পুরুষ ২০ লক্ষ নারীর জীবন নষ্ট করে দিছে। আসসালামু আলাইকুম। আমার এক ভাইয়া বলতেছে, তার নাম বললাম না, আমার ভাইয়া বলতেছে যে প্রবাসের বউরা নাকি আড়ি তাইয়া মেনশনে দিয়ে থুইছে প্রবাসীর বউ, ওটা দিতে মানা করতেছে। সেই ক্ষেত্রে অনেক পুরুষ মানুষই তাদের সাথে কথা বলতে চায়। এখন আমি বলতেছি, ভাইয়া আপনার সামনে আমার ভিডিও যাবে কিনা আমি জানি না, কিন্তু তারপরও বলি, প্রবাসীদের বউদের সাথে কথা বলবে না, বলবে কাদের সাথে? প্রবাসীরই তো কথা বলে, বহুত প্রবাসীর বউর সাথেও বলে, যে প্রবাসীদের বউ না তার সাথেও বলে, সবার সাথেই বলে। প্রবাসীরা যদি প্রবাসীদের বউর সাথে কথা বলতে পারে, তাহলে কি এই প্রবাসীদের বউদের সাথে আবার অন্য লোক কথা বলবে না? এটাই তো স্বাভাবিক, ঠিক না? আজকে আমার, কালকে আপনার। সরি, আপনারা কি ভেবেচিন্তে দেখছেন বাংলাদেশ থেকে যদি ২০ লক্ষ নারী বিদেশে এসে থাকে, এই ২০ লক্ষ নারীর জীবন কারা নষ্ট করে দিল? একবার ভাইবা দেখছেন কে নষ্ট করলো এই ২০ লক্ষ নারীর জীবন? কেউ ভাবেন না। এই ২০ লক্ষ নারীর জীবন যে নষ্ট করছে তাদের কোনো শাস্তি হইব? কোনো শাস্তি নেই। এই ২০ লক্ষ নারীর জীবন যারা নষ্ট করলো, তারা কত সুন্দরভাবে জীবনযাপন করতেছে, কত সুন্দরভাবে ঘুরতেছে, কত সুন্দরভাবে খাইতেছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। হয়তো কোনো কোনো নারী কান্না করে চুপে চুপে বা কষ্ট পায়, কিন্তু তারা কিন্তু অনেক সুন্দরভাবে ঘুরতেছে ফুরতেছে, তাদের কোনো কোনো বিচার নাই। কিন্তু আপনি একটা বার ভাইবা দেখেন, যদি প্রবাসে যদি হিসাব করে গণনা হয়, যদি ২০ লক্ষ নারী আইসা থাকে, সেই ২০ লক্ষ নারীর জন্য ২০ লক্ষ পুরুষই দায়ী। ২০ লক্ষ পুরুষ ২০ লক্ষ নারীর জীবন নষ্ট করে দিছে। কোনো না কোনো পুরুষের জন্যই এই নারী নষ্ট হয়ে গেছে। নষ্ট না, বাবা মা ভাই বোন সন্তান সব কিছু ফালাই থুয়া বিদেশে আসছে এই ২০ লক্ষ পুরুষের জন্য। তাই পুরুষদের বলবো, আপনারা কত নারীর জীবন নষ্ট করে দিলেন। কেউ তো কখনো ভাইবা দেখেন নাই যে প্রবাসী ২০ লক্ষ নারী আসলে এই ২০ লক্ষ নারীর জীবন ২০ লক্ষ পুরুষই নষ্ট করছে। ২০ লক্ষ পুরুষের জন্য ২০ লক্ষ নারী প্রবাসে আসছে। আজকে সেই নারীরা বিদেশে এত কষ্ট করে যাওয়ার পরও বাংলাদেশের যোগ্য সম্মানটা ওই নারীরা পায় না।
কিন্তু এটার পিছনে দায়ী কারা? আপনাদের মতো পুরুষরাই। আপনাদের মতো পুরুষরাই অনেক অনেক কথা বলেন, অনেক রকম কথা অনেকেই বলেন, কিন্তু দেখেন আপনারাই কিন্তু এটার জন্য দায়ী। ঠান্ডা মাথায় দায়ী আপনারা। আপনাদের জন্য আমাদের কত কষ্ট করতে হয় প্রবাসে আইসা। কিন্তু আমি অনেক ধীরস্থ ভাইবা দেখলাম যে ২০ লক্ষ নারীর জীবন ২০ লক্ষ পুরুষই নষ্ট করে দিছে। আর আমার প্রবাসী ভাইরা তো বাড়িতে বউ থুইয়া অন্য অন্য আফাগলকে কথা কয়, আফাগলকে কথা কয়, বউ সময় দিতারে না, এর লেগে আফাগলকে কথা কয়। আফাগলকে কথা কওয়ার পর যখন স্মৃতিশক্তি আসে তখন বলে যে ভাল লাগছিল তাই কথা কইছি, বা অনেক ভালো মানুষ মনে হয়েছে তাই কথা কইছি। কিন্তু ভাই, আপনারা যত প্রবাসী আছেন মনে হয় যে ১০০-র মধ্যে হয়তো একজন লোক বাদ যাইব কি না সন্দেহ। এত প্রবাসী মানুষই মনে করেন ঘরে বউ থুইয়া অন্য মানুষের লগে কথা কয় না, বিয়ে তো যারা আছে হ্যাঁ বাদই দিলাম, বুঝছেন তো? আমনাগো বউ যাইব না যাইব কাগোটা হে এখন।